মাদারীপুরে ভয়াবহ পরিস্থিতি, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে অর্ধশত হাতবোমা বিস্ফোরণ, দফায় দফায় সংঘর্ষ, আহত অন্তত ১০। কিভাবে পুরো এলাকা হয়ে উঠল আতঙ্কের নগরী, জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আপডেট নাও বিডির। মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর এলাকায় আজ দুপুর থেকে শুরু হয়ে যায় উত্তেজনা। দীর্ঘদিনের আধিপত্য বিস্তার নিয়ে হাওলাদার বংশ বনাম সর্দার বংশের বিরোধ আজ রূপ নেয় ভয়াবহ সংঘর্ষে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুপুর ২টো থেকে শুরু হয়ে বিকেল গড়িয়ে সন্ধ্যা পর্যন্ত চলে দফায় দফায় লড়াই। এই সময় বিস্ফোরিত হয় প্রায় অর্ধশত হাতবোমা। বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা, সৃষ্টি হয় তীব্র আতঙ্ক। এদিকে লাঠিসোঁটা, দেশীয় অস্ত্র নিয়ে দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া, আর সঙ্গে দোকানপাট ভাঙচুর। পুরো এলাকা যেন পরিণত হয় আতঙ্কের জনপদে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও সেনাবাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে দুই পক্ষই আইনশৃঙ্খলা বাহিনীর দিকেও তেড়ে যায়। ফলে কিছুক্ষণ বন্ধ হয়ে যায় ঢাকা বরিশাল মহাসড়কে যান চলাচল। তবে অবশেষে আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণ নেয় সন্ধ্যার দিকে। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ১০ জন। তাদের উদ্ধার করে ভর্তি করা হয়েছে মাদারীপুর ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে। মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার ফারিহা রাফিক ভাবনা জানিয়েছেন, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। পুলিশ, গোয়েন্দা পুলিশ ও সেনাবাহিনী একযোগে কাজ করেছে এবং এ ঘটনায় নেওয়া হবে আইনগত ব্যবস্থা। এ ধরনের সহিংসতায় সাধারণ মানুষের স্বাভাবিক জীবন ব্যাহত হওয়ার পাশাপাশি ভয়ের পরিবেশ তৈরি হয়। তাই আমরা চাই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকুক, মানুষ নিরাপদ থাকুক। আপনারা এই ঘটনাকে কিভাবে দেখছেন? মন্তব্য করে আপনার মতামত জানান। ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, যেন সবাই সত্য তথ্য জানতে পারে। আর এমন আপডেট পেতে অবশ্যই UpdateNow BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন।